হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা মিষ্টির রেসিপি দেখাচ্ছি। এটা কালো জামুনও করতে পারেন, মানে গোলাপ জামুন যেটাকে বলে, আর অথবা আমার মতো করে এইভাবেও বানাতে পারেন। একই জিনিস দিয়ে একইভাবে করে আমি দুভাবে বানিয়েছি। দেখুন একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভেতরটা দেখুন একদম রসালো আর সফট একদম। আর দেখুন কতটা সুন্দর একদম সফট একটা মিষ্টি তৈরি হয়েছে। এভাবে আমি গোলাপ জামুনগুলোও করে নিয়েছিলাম। দেখুন এটাও ভীষণই সফট এবং নরম তৈরি হয়েছে এবং হাত থেকেও পড়ে যাচ্ছে। যাই হোক, দেখুন কতটা সুন্দর রস ঢুকেছে। তো এইভাবে করে আপনারা বাড়িতে মিষ্টি বানিয়ে নিতে পারেন আমার মতো করে। তো চলুন একটা সহজ পদ্ধতি দেখাই যেখানে পারফেক্ট আপনাদের মিষ্টি হবেই, আপনারা যেভাবেই বানাবেন না কেন হবে। তো চলুন ফার্স্টে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়ে নিলাম। দুটো ডিম নেওয়ার পর এর মধ্যে কিছু জিনিস আমি মিক্স করব। আমি দু চামচ মতো, দুটো ডিমের জন্য আমি দু চামচ মতো চিনি নিয়েছি। আর নিচ্ছি আমি তেল, তেলও আমি দু চামচ মতো নেব। এটা সাদা রিফাইন্ড অয়েল, সাদা তেলও বলতে পারেন, একদম কোনো রকম গন্ধ ছাড়া তেল যেটা, সেই তেল আপনারা নেবেন। নেওয়ার পর এর মধ্যে দু চামচ দুধও দিতে পারেন বা দু চামচ জলও দিতে পারেন। আমি দু চামচ দুধ দিয়েছি লিকুইড। এবার এটাকে একটা ভালো একটা ব্যাটারে পরিণত করতে হবে। দেখুন ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি যাতে সুন্দর করে চিনিটাও মিশে যায় আর এটাও ভালো করে ফেটে যায়। তো এইভাবে করে আমি পুরো ডিমের মিশ্রণটাকে সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। এবার ডিমের মিশ্রণটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এটা একটা সাইডে করে দিলাম। এবার আমি আরেকটা বোল নিয়ে নিলাম। এবার এই বোলের মধ্যে একটু ভালো করে দেখবেন, আমি নিচ্ছি এক কাপ মতো গুঁড়ো দুধ। তো এক কাপ গুঁড়ো দুধের জন্য আমি নেব হাফ কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে টাইমিং আলাদা হয়, কিন্তু আমি আজকে ময়দা দিয়ে দেখাচ্ছি। এবার আমি দিচ্ছি এই চামচের চা চামচের দু চামচ মতো বেকিং পাউডার। সমস্ত উপকরণগুলো একটু ঠিকঠাক করে খেয়াল করবেন। দু চামচ মতো আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি এর মধ্যে লবণ দিতাম, যেহেতু গুঁড়ো দুধে একটা লবণ লবণ ব্যাপার আছে, তাই জন্য আমি আর দিইনি। এবার অল্প অল্প করে এই ডিমের মিশ্রণটা দিয়ে আমি সুন্দর করে একটা ডোয়ের আকারে পরিণত করব। এই ডোটা না একটু চটচটে ধরনের হবে। দেখুন আমি অল্প করে দিচ্ছি আর এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আমি হাত দিয়েই করব, হাত দিয়ে মেখে নেব। যাই হোক, আমি এখন একটুখানি চামচি দিয়ে করে নিচ্ছি। এরপরে আমি হাতই লাগাবো। এবার আমি আবারও একটু ডিমের ব্যাটার দিলাম। আমি এটা একটু মেখে দেখবো যে এটাতে ঠিক আছে কিনা। যদি আমার প্রয়োজন মনে হয় তো আমি আর একটু দেবো, যদি প্রয়োজন মনে না হয় আমি আর দেবো না ডিম ডিমের ব্যাটারটা। দেখুন এতেই একটা চটচটে আঠালো ডো তৈরি হয়ে গেছে। আমি আর এর মধ্যে কিছু অ্যাড করছি না। আপনাদের একটু খেয়াল রাখতে হবে, কারণ ডিমের সাইজ অনুযায়ী কখনো ছোট সাইজের ডিম পাওয়া যায়, কখনো বড় সাইজের ডিম পাওয়া যায়। তো সেই হিসাবে আপনাদের গড়ে নিতে হবে। তো এইভাবে আমি দেখুন একটা আঠালো ডো তৈরি করে নিলাম। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো অন্তত আধা ঘন্টার জন্য।
তো এটা রেস্টিং টাইম আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এই মিষ্টির জন্য শিরা কখনোই মোটা আকারের করলে হবে না, পাতলা আকারের করতে হবে। তো আমি এখানে দেখুন দু কাপ মতো চিনি নিয়েছি, আর দু কাপ চিনির সাথে আমি নিয়ে নেব এখানে আমি একটু এলাচ গুঁড়োও নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি পাঁচ কাপ মতো জল। নিয়ে আমি গ্যাসের ফ্লেম অন করে চিনিটাকে জাস্ট গলতে দেবো ভালো করে ফুটিয়ে, আর কিছুই না। এই এলাচ গুঁড়োর জন্য স্মেলটা খুব ভালো আসে। আপনারা চাইলে দুটো এলাচ থেতো করেও দিতে পারেন যদি আপনাদের কাছে এলাচ গুঁড়ো অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে। তো দেখুন চিনির শিরাটা আমার ভালো মতো ফুটে উঠেছে। তো আমার চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এর থেকে বেশি শিরা আমি ঘন করব না, যা নাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে আর শিরা ঢুকতে চাইবে না। এবার এটাকে আমি নামিয়ে নিলাম। এবার সেম জায়গায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম, যার মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম আগে থেকেই একটু সাদা তেল আর একটু সামান্য ঘি। আমার মনে হচ্ছে আরেকটু ঘি দিতে হবে, তো আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। এবার আমি যেই চটচটে আঠালো ডোটা তৈরি করেছিলাম, দেখুন ডোটা কতটা সুন্দর সেট হয়ে গেছে। এবার হাতে একটু চাইলে ঘি মাখিয়ে নিতে পারেন। আমি হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টির আকারে গোল গোল করে গড়ে নিচ্ছি। দেখুন সমস্তগুলো এরকম একটু হাতের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে করে নিতে হবে। একটু দেখতে হবে খেয়াল করে যাতে এটাতে কোনো ফাটল না ধরে। একদম মসৃণ একটা বলের মতো তৈরি করে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকেই গড়ে নেব। আমি একটা দেখিয়ে দিয়েছি, আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে করে হাতের সাহায্যে একটু গোল করে নেব। এইভাবে গোল করে নিয়ে আমি একটু শেপ দেব গোল গোল আকারে। তো শেপ দিয়ে আমি এটাও প্লেটে নিয়ে নেব। তো আমি একটা মাঝারি ডো তৈরি করে নিচ্ছি, মানে মাঝারি সাইজের বল তৈরি করে নিচ্ছি। এরকমভাবে আমি এতগুলো বল তৈরি করে নিলাম। আর কিছুটা আমি একটু চ্যাপটা চ্যাপটা আকারেও করেছি, সেটা আমি আর দেখাইনি, নাহলে টাইমে হবে না, সময় হবে না, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে সেই জন্য। আচ্ছা, এইবার এই বলগুলোকে আমি একদম হালকা, একদম একদম যখন ঈষদুষ্ণ গরম থাকবে তেলটা, তখন আমাকে দিয়ে দিতে হবে। এবার সমস্ত মিষ্টিগুলোকে আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। তো খুব নাড়াচাড়া করবেন না মিষ্টি দিয়ে, যাতে ভেঙে যেতে পারে। একদম আলতো হাতে একটু কাঠ, আমি একটা কাঠির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি যাতে সমস্ত মিষ্টিগুলোর গায়ে দাগ না লাগে। এবার দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলে গেছে। যা সাইজের আমি দিয়েছিলাম তার থেকে ডাবল হয়ে গেছে। একদমই স্লো, একদম লো ফ্লেমে রেখে আপনাদের এই কাজটা করে নিতে হবে। আর মনে রাখতে হবে সব সময় যখন আমি গ্যাসের ফ্লেম যখন একদমই তেলটা বসাবো, তখন যেন তেলটা একদমই আমি আঙুল চোবালে যেন হাতে লাগে এরকম অবস্থায় দেব।
খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম অবস্থায় দেব না। এইবার দেখুন সমস্ত গোলাপ জামুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি সুন্দর করে তুলে নেব। আচ্ছা, মিষ্টিগুলো সবসময় মানে একটুখানি রেখে তারপরে দেবেন। এবার যে শিরাটা আমি করে রেখেছিলাম না, সেটা আমি আরেকবার করে একটু গরম করে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলো কি সুন্দর হয়েছে রেডি। এইবার আমি সমস্ত মিষ্টিগুলো তোলার পর চিনির শিরাটা ওই গ্যাসের ফ্লেমে দিয়ে একটুখানি গরম করে নিয়েছিলাম। এইবার মিষ্টিগুলোকে আমি ওর মধ্যে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে আমি দশ মিনিট থেকে পনেরো মিনিট ভালো করে গ্যাসের ফ্লেম হাইতে রেখে ফুটিয়ে নেব। যদি হাইতে আপনাদের মিষ্টি যদি পড়ে যায়, মানে জল উতরে উতরে আসে যেটা বলে আর কি, তখন আপনারা একটুখানি কী করবেন, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন, কিন্তু স্লো একদম লো ফ্লেমে করবেন না, করতে যাবেন না। তো দেখুন আমার দশ মিনিট করা হয়ে গেছে। আমি একটু মিষ্টিগুলোকে চাইছি একটু উল্টে পাল্টে দিতে, তো আমি একটু হালকা হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি, একদমই হালকা হাতে। আমি খুব বেশি মানে জোর লাগাচ্ছি না মিষ্টিগুলোর গায়ে, দেখলেই বোঝা যাচ্ছে। তো এইভাবে করে আমি করে নিচ্ছি সমস্ত মিষ্টিগুলোকে। দেখুন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার দেখুন দশ মিনিট পর আমি এইভাবে রেখে দিয়েছি মিষ্টিটা, কত সুন্দর রেডি হয়ে গেছে। এবার পরের দিন সকালে আমি এগুলোকে সার্ভ করে নেব, ওভারনাইট রেখে দেব। দেখুন কত ভালো হয়ে গেছে, কত সুন্দর করে রস ঢুকে গেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। আজকের মতো এখানেই টাটা।